নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম পানিহাটি দণ্ড মহোৎসব এর অনুষ্ঠানে। এটাই হলো দণ্ড মহোৎসব তলা পানিহাটি বা পানিহাটি ইস্কনের পাশেই ঠিক এই দণ্ড মহোৎসব তলা। আজ চলছিল এখানে চিড়ের উৎসব বা চিড়ের মেলা। নিত্যানন্দ মহাপ্রভু যখন পানিহাটিতে এসেছিলেন তখন তিনি রঘুনাথ দাসকে এক মজার দণ্ড দেন। দণ্ড অর্থাৎ একটা শাস্তি বলতে পারেন। কি শাস্তি? নিত্যানন্দ মহাপ্রভু তখন বললেন রঘুনাথ দাসকে যে তুমি সকল এই বৈষ্ণব ব্রাহ্মণ ও বৈষ্ণব ও সকল ভক্তদের চিড়া দই খাওয়ানোর আদেশ দিল। তখন রঘুনাথ দাস খুশি মনে চিড়া দই মিষ্টি সহকারে সবকিছু দিয়ে সকলকে খাওয়ালেন। এই থেকেই শুরু হলো চিড়ের মেলা বা দণ্ড মহোৎসব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে এই অনুষ্ঠান পালিত হয় পানিহাটি দণ্ড মহোৎসব তলায়। ইস্কনও এই অনুষ্ঠানে এখন সহযোগিতা করে। পানিহাটি অর্থাৎ পানিহাটি হচ্ছে বৈষ্ণবদের এক তীর্থক্ষেত্র। এখানে নিত্যানন্দ মহাপ্রভু থেকে শুরু করে চৈতন্য মহাপ্রভু সকলেই উপস্থিত হয়েছিলেন। রাঘব ভবন এখানে দেখতে পাবেন আপনারা, বারো মন্দিরের ঘাট, দণ্ড মহোৎসব তলা, ইস্কন মন্দির, ত্রিনাথ কালীবাড়ি ও আরো অনেক জায়গা, বহু পুরাতন পুরাতন জায়গা কিন্তু এই পানিহাটি শহর জুড়ে আছে। গঙ্গার পাড় ধরে প্রচুর পুরনো জিনিস আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে এই গাছের তলায় এই দণ্ড মহোৎসব অনুষ্ঠান পালিত হয়। এখানে সকলকে চিড়ে, দই, মিষ্টি, আম, ফল, ফুরালি মেখে দেয়া হচ্ছে। এটাই ভোগ হিসাবে সকলে পাচ্ছে। এই মেলা আরো এক সপ্তাহ চলে। এই দণ্ড মহোৎসবের যে দিন, তারপর থেকে মেলা বসায় সপ্তাহ জুড়ে ওই পানিহাটি গঙ্গার পাড়েই, অর্থাৎ ফেরিঘাটের পাড়ে এই দণ্ড মহোৎসব তলায়। প্রতিদিন কীর্তন থাকবে ও ইস্কনের দ্বারা অনেক অনুষ্ঠান পালিত হয়। এটাই হচ্ছে সেই মন্দির, অর্থাৎ দণ্ড মহোৎসব তলা যেটাকে বলা হয়, যে গাছের তলায় বসে নিত্যানন্দ মহাপ্রভু ও তার বৈষ্ণবগণ এই চিড়ে দই সেবন করেছিল।
প্রচুর লোকের ভিড় হয় প্রতি বছরই। এটা হচ্ছে পানিহাটি ফেরিঘাট পাশেই, আর এটা পানিহাটি গঙ্গার ঘাট। সকলে এখানে স্নান করে পূজা দেয়। এটাই হচ্ছে সেই মন্দির, যে মন্দিরে এই দণ্ড মহোৎসবের পুজো অনুষ্ঠিত হয়। আপনারা দই চিড়ে সহকারে এখানে পুজো দিতে পারেন। এটা হলো রামকৃষ্ণ যে ভবনে এসে উঠেছিল, অর্থাৎ রামকৃষ্ণ দেব এই দণ্ড মহোৎসবের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন এই বাড়িতে, শ্রী গৌরাঙ্গ ধাম। ভেতরে বাড়িটা খুবই পুরানো বাড়ি একটি, আর এটিও একটি হেরিটেজ প্রপার্টি। ভেতরে রাধা মাধবের বিগ্রহ আছে, আছে গৌর নিতাইয়ের বিগ্রহ এবং জগন্নাথ বলরাম ও সুভদ্রারও বিগ্রহ এই মন্দিরে আছে। এই যে দেখুন, এখানে রামকৃষ্ণ পরমহংসদেব এই গৃহেই এসে উঠেছিল দণ্ড মহোৎসব অনুষ্ঠানে। এটি ঠিক দণ্ড মহোৎসব তলার একদম বিপরীতে। চলে আসলাম আমরা ইস্কনে। এটি হলো পানিহাটি ইস্কন। এই পানিহাটি ইস্কন কিন্তু খুবই বড় পানিহাটিতে, এবং এটি খুবই সুন্দর একটি মন্দির, যেখানে প্রত্যেক দিনই ভগবানের প্রসাদ দেয়া হয়। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুপুরে ওখানে টিকিটের মাধ্যমে বসে খাওয়ানো হয় এবং প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় প্রায় ওখানে বিনামূল্যে ভোগ বিতরণ করে ওনারা। এখানে চলছিল বিশাল এই দণ্ড মহোৎসব উপলক্ষে একটি অনুষ্ঠান, যেখানে কীর্তন চলছিল ও শেষ দিন উপলক্ষে খিচুড়ি বিতরণ অনুষ্ঠানও কিন্তু ছিল। এখানেও দই চিড়ে মাখা ভোগ দেয়া হয়েছিল সকলকে, আমরাও পেয়েছিলাম। এবং এখানে কিন্তু গত 5 দিন বাবদ অনুষ্ঠান হয়েছিল। গত 5 দিন ধরে এখানে যেমন কীর্তন মেলা বলুন বা ফুড ফেস্টিভ্যাল হয়েছিল এবং গঙ্গা পুজো, এরকম 5 দিন বাবদ অনুষ্ঠান কিন্তু এখানে চলছিল। এবং প্রতিদিনই এখানে কিছু না কিছু অনুষ্ঠান চলে, গীতা পাঠ, ভগবত পাঠ এবং নাম কীর্তন অনেক কিছু বৈষ্ণব অনেক ভক্তরা এখানে উপস্থিত হয় এবং এখানে কোনো না কোনো অনুষ্ঠান চলে। এবং সারা বছরই তো অনুষ্ঠান লেগে থাকে, জগন্নাথের রথযাত্রা, স্নান যাত্রা ও প্রভু নিত্যানন্দের যে পুজোগুলো আছে বা জন্মাষ্টমী, রাসযাত্রা, সবই অনুষ্ঠান কিন্তু এই মন্দিরে পালিত হয়ে থাকে ইস্কন দ্বারা।
প্রভু এখানে সকলকে প্রসাদ বিতরণ করছেন, ভগবানের তুলসী পাতা সেটাই বিতরণ করলো সবাইকে। এই পানিহাটি হলো বৈষ্ণব তীর্থক্ষেত্র। পানিহাটি গঙ্গার তীরবর্তী অঞ্চল। এই গঙ্গার তীরবর্তী প্রচুর ঘাট এবং মন্দির নিয়ে এই পানিহাটির অবস্থান। পানিহাটিতে আপনারা দেখতে পারেন প্রচুর মন্দির এবং প্রচুর পুরনো স্থাপত্য এই গঙ্গার ঘাট জুড়ে। একটা টোটো নিয়ে আপনারা একদিনে পুরো পানিহাটি ভ্রমণ করে নিতে পারেন। এরকম ভিডিও আমি দিব একটা পানিহাটির সারাদিনের ভ্রমণের ওপর। চলে আসলাম আমরা রাঘব ভবন। রাঘব ভবন অর্থাৎ যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু, প্রভু নিত্যানন্দ, চৈতন্য মহাপ্রভু এসে কীর্তন করেছিলেন এবং এই হলো সেই জায়গা রাঘব ভবন। এখান থেকে আজও পুরীতে চৈতন্য মহাপ্রভুর জন্য খাবার দাবার নিয়ে যাওয়া হয়, অর্থাৎ যেটাকে বলা হয় রাঘবের ঝোলা থেকে নিয়ে যাওয়া। অর্থাৎ রাঘব পণ্ডিতের পিসি খুবই সুন্দর রান্না করতেন আর সেটা প্রভুর খুব পছন্দ ছিল। তাই প্রভুর জন্য প্রত্যেক বছরই এই পুরী ধামে রথের আগে বিভিন্ন ধরনের শুকনো প্রসাদ, শুকনো মিষ্টান্ন, নাড়ু ইত্যাদি নিয়ে কিন্তু এই রাঘব ভবন থেকে পুরীর উদ্দেশ্যে যাওয়া হয়। এবছরও কিন্তু যাবে এই রাঘব ভবন থেকেই পুরীর উদ্দেশ্যে এবং এই সময় অনেক ভক্তরাও কিন্তু যায় এনাদের সাথে। এবছর ছিল 508তম চিড়াদধি উৎসব বা দণ্ড মহোৎসব। আগামী বছরও আশা করব আপনারা অনেকেই আসবেন এই দণ্ড মহোৎসবে।